আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। আর সরাসরি ব্যালকনি চলে আসলাম। আজকে বাইরে ভালো রোদও ছিল, আজকে চার পাঁচ দিন ধরে ভালো রোদ উঠতেছে। আর সকালে ঠান্ডা পড়তেছে ঠিকই, কিন্তু দুপুরে রোদ উঠলে কিন্তু ঠান্ডা তেমন একটা লাগে না। আর কদিন ধরে আজকে চার পাঁচ দিন ধরে একটু রোদ উঠলে আজকে তিন চার দিন ধরে একটু বাইরে বাতাস হচ্ছে না। আর রোদগুলো আজকে একটু এবার ভালো যাচ্ছে, এবছর একটু ভালো যেতেছে, কিন্তু রোদ উঠতেছে। দেখেন আকাশের কী অবস্থা, কি সুন্দর ফ্রেশ। আর দুপুরের জন্য কী রান্নাবান্না করি দেখতে পারবেন, কী রান্নাবান্না করতেছি। আমাদের পছন্দের খাবার এই যে বট রান্না করতেছি আমি, মশলা দিয়ে কষে মশে সব দিয়ে একবার একটু কষাই এনে বসাই দিয়ে দিছি। বটটা একটু সিদ্ধ হবে। আর এইভাবে কষে রান্না করবো, এক্সট্রা কোনো আর ঝোল টুল দিব না, এতটুকু পানি কষে রান্না করবো। আর এ পাশে আমার ছেলের জন্য খিচুড়ি রান্না করতেছি। আর আমার ছেলেটা ভ্যাকসিন দেওয়ার পর থেকে একটু খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তেমন একটা খায় না, শুকিয়ে যেতেছে। আর পাতাকপি ভাজি করব, ছেলে খাবে মেয়ে খাবে, মরিচ দিব না, সিম্পলভাবে পাতাকপি ভাজিটা করতেছি। এই যে আমার বট কষানো হয়ে যেতেছে, কিন্তু এখনও কিন্তু পুরোপুরি হয় নাই, হবে আর কি, একটু বোনা বোনা করে ফেলবো। আর একটু আজকে একটু যে তেজপাতা ছিঁড়তে মনে ছিঁড়ে দেয় না আর কি, আস্তে দিয়ে দিছি, এই জন্য দেখতে এরকম দিতেছে পাতা পাতার মতন। আর যখন রান্না করে ফেলবো পরে আর পাতাগুলো ফেলে দিব আর কি, তেজপাতাগুলো। আর বট বলতে কি আমাদের অনেক পছন্দ, আপনার ভাইয়ের পছন্দ, আমার মেয়ে খায় না, আমার মেয়ে একদম পছন্দ করে না, ছেলে তো খাইতেই পারে না, ছেলে এটা কি চিনবেই না, জানবেই না এটা মানে কি। আর এটা একটু বেশি রান্না করে খাওয়া, রান্না করি কি আমরা একটু খাই বেশি, ভাত দিয়ে খাইতে পারি, আবার খেতে ভালো লাগে, আবার রুটি দিয়ে খেতে অনেক মজা হয় একটু ভাজা ভাজা করলে, এই জন্য একটু বেশি করে রান্না করতে হয়। রাঁধতে ইচ্ছা করে না, ছেলেটা অসুস্থ, ভ্যাকসিন দিলাম, ছেলেটা একদম দুর্বল হয়ে যায়। আর এই জন্য ছেলের জন্য অল্প করে খিচুড়ি রান্না করতেছি। খিচুড়ি খাওয়াবো দুপুরে, আবার রাত্রে পাতাকপি ভাজি দিয়ে সে ভাত খাবে। এইভাবে যেন অল্প খিচুড়ি রান্না করলাম। আর পাতাকপি ভাজিটা কষাইতেছি। আর এই যে দেখেন আমার বট রান্না কষানো হয়ে গেছে, আর একটু কষাবো, কষে তারপর রান্না করব। আমার মতো কার কার বট পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বট আমার অনেক পছন্দ, আর লোভ লোভ মানিতে পারি না আর কি, খেতে অনেক ভালো লাগে। এই জন্য আপনার ভাই আমার এই পছন্দ জিনিস মাঝে মাঝে নিয়ে আসে। আর ইটালিতে বটটা পাওয়া যায় সব সময়, আর দাম মোটামুটি ভালোই, খারাপ না, কিন্তু এটা একদম পরিষ্কার করা থাকে, তারপর বাসায় ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করে তারপর রান্না করতে হয় আর কি। আর যে আমার বট রান্না হয়ে গেছে, কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। আর আমার পাতাকপি ভাজিটাও হয়ে গেছে, এটাও নামিয়ে ফেলবো, নিয়ে বাকি কাজগুলো করে ফেলবো। আর আমার ছেলে খিচুড়িটা এখনও হয় নাই, অল্প আজ দিয়ে তারপরে রান্না করতেছে আর কি। দেখেন আমার বট রান্না হয়ে গেছে, দেখতে অনেক যেমন সুন্দর, খেতে অনেক মজা। আর আমার পাতাকপি ভাজি হয়ে গেছে, তারপরে যে পাতাকপি ভাজি এই যে অল্প হয়ে গেছে। আর যে আমার দুপুরের জন্য ভাত, দুপুরের জন্য ভাত রান্না রাত্রে সহ একবারে রান্না বসাই দিছি।
আর আমার ছেলে খিচুড়িটা এখন এই এবার পাতলা পাতলা করে রাখবো, না হয় নাই, এই যে এখন খিচুড়িটা হয়ে গেছে। আর এরকম পাতলাই রাখবো এবার, এই জন্য একটু নামিয়ে ফেলবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই একটু কিছুটা হলেও ভালো লাগবে। জানি না আপনাদের কাছে ভিডিওটা কতটুকু ভালো লাগে। এই যে দেখেন আমার রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলতে করতে আমার বাকি কাজগুলো শেষ করে ফেলছিলাম। আর আমার ছেলেটা একটু কান্না করছিলো আর কি, মেয়ে একটু শসা খাবে, এই যে অর্ধেক শসা কেটে দিয়েছিলাম খাওয়ার জন্য, আর অর্ধেকটা এখানে রেখে দিছি, বাকিটা পরে খাবে আর কি। আর দেখেন আমার রান্নাঘরটা সুন্দরভাবে ক্লিন করে ফেলছি। আর আমার কাঁচের বাটিগুলো অনেক লুকায় রাখছি আর কি, এর সামনে অনেক কাঁচের বাটি ছিল বড় বড়, আমার পছন্দের জিনিস। আমার ছেলে একটু ধরে সব বাটি ভেঙে ফেলছে, এই জন্য সামনে কিছু রাখি না। সকালে নাস্তা করছিলাম পাউরুটি। আর বাইরে তো আমি রান্না বান্না শেষ করতে করতে প্রায় একটা বেজে গেছে। আপনার ভাই একটু বাইরে গেছিলো, আসেন এখন আপনার ভাই আসলে তারপর খাবো। আর আমরা একসাথে খাওয়া হয় না, আমার ছেলে আপনার ভাই আসলে বাপের কোলে উঠবে, একসাথে বসে খেতে পারি না। আগে না হয় আপনার ভাই খাবে, না হলে আমি আগে খাবো, এভাবে খেয়ে তারপরে আপনার ভাই খাবে আর কি। এই দুপুরে খাওয়া দাওয়া করে আমার ছেলেটা অনেক কান্না করছিল, এই জন্য সকাল সকালে দুপুরে বের হয়ে গেছি। এটা আমি আসলে কি একটু রোদও পাওয়া যায়, রোদ তো রোদের ভিতরে বসে থাকা যায়, আর একটু ঘুরলে একটু ভালো লাগে আর কি। আর যেখানে আসছে এখানে হচ্ছে আপনার বাইরেতে যে ফিনকান্তি যেখানে কাজ করে, এখানে যে খালপাড়, এই খালপাড়ে চলে আসলাম। আর পানিগুলো অনেক কমে গেছিলো। আর এখানে অনেক পাখি, এগুলো হচ্ছে পাখি, অতিথি পাখি, বাংলাদেশে যে অতিথি পাখি আছে এরকম অতিথি পাখি। আর এই ছোটো ছোটো নৌকা বলে নৌকা, এগুলো ইতালিয়ান ভাষা বলে বার্গা। আর যে আমার মেয়ে আপনার রাগ করে বসে রয়েছে, আর আপনার ভাইয়া আমার ছেলের লগে খেলাধুলা করাইতেছে। আমার মেয়েটা অনেক রাগ করতেছে, সে পার্কে খেলাধুলা করবে, সে এখানে আসবে না। আর আমার ছেলেটা বিরক্ত বোধ করে বেশি, সে রাস্তাতেই বসে থাকার জন্য বিরক্ত বোধ করে। আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আর আপনার ভাই আমাকে ডাকতেছে, আমি নিচে পড়ে যাব।
পানি একদম কম।
পাখিগুলো দেখতে অনেক সুন্দর লাগে, উড়লতেছে, আবার সাঁতার কাটতেছে, অনেক ভালো লাগে। আর এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ফিনকান্তি, আপনার ভাইয়েরা কাজ করে, হাজার প্রবাসী ভাইয়েরা কাজ করে। আর আমরা যে শহরে থাকি এখানেই ফিনকান্তি, এটা ফিনকান্তিতে বিশাল বড়। আর নিচেগুলো দেখতেছি এগুলো হচ্ছে বালি ময়লা। আর এখানে মাছও থাকে, এই জন্য পাখিগুলো এখানে এই মাছ খাওয়ার জন্য এগুলো করে, ছোট ছোট মাছ থাকে আর কি। আর এখন সামারে বেশি পানি থাকে, আর এখন শীত, এর জন্য পানি কমে গেছে। আমরা এখন মার্কেটে যাব।
এই যে মার্কেটে যাব, আর আমার ছেলে আপনার বাড়ির সাথে কি দুষ্টামি করে আমার মেয়ের সাথে। আর দেখেন এখানে রাজহাঁসগুলো অনেক সুন্দর। আর এই রাজহাঁস আমি আপনাদেরকে প্রথম শেয়ার করতেছি, আমি অনেকবার এই রাজহাঁস দেখছিলাম। রাজহাঁসগুলো অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আর ইতালিয়ানরা এখানে একটা বুড়ি আছে আর কি, হাঁসের খাবার দেয় আর কি, রাজহাঁস সে পালে আর কি। আর প্রত্যেক দিন সে এখানে আসবে, খাবার দিবে টাইম মতো। এই রাজহাঁসগুলো এই সাইডে আসবে খাবার খাওয়ার জন্য। কিন্তু আরও আছে হাঁসগুলো, আর এই হাঁসটা অনেক সুন্দর, ভালো লাগে। হাঁসে অনেক বাচ্চা কাচ্চা ছিল, কিন্তু বড় হয়ে গেছে। আর দেখতে অনেক সুন্দর লাগে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটু ভালো লাগবে। দেখেন কি সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে নদীর খালের মাঝখানে গেলে আর সুন্দর লাগে। এখন চলে যাবো ওইদিকে, যাবে আর কি। আর সবসময় দেখা যায় না, মাঝে মাঝে দেখা যায়। আমি অনেকবার দেখছিলাম এই রাজহাঁসগুলো, তখন আমি শেয়ার করতে পারি নাই। আমার এদিকে কম আসা যাওয়া থাকে আর কি, মাঝে মাঝে আসি। আবার এই সাইডে আসতেছে। দেখেন এখানে অনেক পদের আইসক্রিম আছে, কফি আইসক্রিম, লাত্তে, তারপর স্ট্রবেরি, আর অনেক কিছু আইসক্রিম আছে, চকলেট, অনেক ধরনের। আর আমার মেয়ে কি আইসক্রিম রয়েছে জানি না, আপনাদের বাসায় না দেখাবো কি আইসক্রিম নিছে। আইসক্রিমটা আমিও খাইছি সামারে, কারণ সে শীতের মধ্যে আইসক্রিম খাবে। আমার মেয়েটা অতিরিক্ত রাগ করে খালি, সাথে বেশি আবদার, আর ওর বাবার সাথে যত রাগ। আর বাসায় আসার আগে আমরা বাইরে যে ফানটা আনছিলাম, ফানটা খাইছি। আমরা বাইরে বাসায় এসে যে গ্রিন টি বানিয়ে দিচ্ছিলাম, এই যে আমার মেয়ে আইসক্রিমটা খাইছে। আইসক্রিমটা একমাত্র সামারে খেতে অনেক মজা লাগে, যেমন গরম গরম কোল্ড কোল্ড, এটা খেতে অনেক ভালো লাগে আর কি। আর যে ফানটা আর আনছা, এটা এটা খাইছিলাম আমরা বাইরে একটু বসার জায়গা ছিল, ওইখানে খাওয়া দাওয়া করে তারপর রেস্টে নিয়ে তারপর বাসায় আসতে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর অনেক কিছু আছে, তারপর দেখাবো।
আর আইসক্রিমটা বের করে খাবো, দেখাবো আপনাদেরকে এই আইসক্রিমটা দেখতে কেমন। এই যে আইসক্রিমটা দেখছি যেমন কালার এরকমই খেতে একটু মজা হয় আর কি, যেমন আমরা বাংলাদেশের টেস্টি হজমির মতন আর কি। এই আইসক্রিমটা খাইতে অনেক ভালো লাগে। আর গ্রিন টিটা আপনার বাইরের কোলেস্টোর হয়েছে আর কি, আপনার বাইরের কোলেস্টোর সমস্যা আগের থেকে ছিল। আমি বলতেছি গ্রিন টি খাওয়ার জন্য, গ্রিন টি ছিল খাইছে। আর দেখেন আইসক্রিমটা এখন আমি খাবো। আমার মেয়ে বলতেছে আম্মু তুমি আইসক্রিমটা খাও না কেন? আমি বলছি তুমি খাবো। আমার মেয়ে টিভি দেখতেছে আর আমার ছেলে ঘুমাইতেছে। এই যে আমি রান্না করে আসছি আইসক্রিমটা খাওয়ার জন্য। আর ওই আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এটা অনেক খাবো। ওই যে দেখেন আইসক্রিমটা খাবো, এনেকে ইয়া দিতে হবে, চাপ দিলে একটু আইসক্রিমটা বের হবে গিয়ে তার।
আইসক্রিম খাওয়া শেষ আমার। তারপরে যে ডিম বের করব এখন, ডিমটা না বের করলে হঠাৎ দুষ্টামি করে ডিমটা ভেঙে ফেলবে। আর এটা হচ্ছে আলু, আলুটা এটির ভিতরে থাকবো। তারপর একটা আসার সময় বাংলা সুপার মার্কেট থেকে একটা ইয়ে আনছিলাম সেমাই বনফুল, শেষে দেখবেন। আর ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই যে বনফুল সেমাই, এটা রান্না করার জন্য খাবো আর কি।